দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন রেখা গুপ্তা। দীর্ঘ 27 বছরের প্রতীক্ষার হলো অবসান। আজ দিল্লিতে আবারও বিজেপি সরকার গঠিত হলো। প্রথমবারের মতন বিধায়ক হওয়া রেখা গুপ্তা দিল্লির ঐতিহাসিক রামলীলা ময়দানে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন। গতকাল তিনি বিজেপি আইনসভা দলের নেতা হিসেবে নির্বাচিত হয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছাড়াও সমস্ত প্রধান কেন্দ্রীয় মন্ত্রী এবং দলের সমস্ত সিনিয়র নেতা ও কর্মকর্তারাও শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। দিল্লিতে নতুন সরকারের শপথ গ্রহণের পর বিহারের উপমুখ্যমন্ত্রী বিজয় সিনহা বলেন, দিল্লির জয় দেশের জয়। বিজেপি এমন একজন ব্যক্তিকে মুখ্যমন্ত্রী করেছে যিনি মাটির সাথে যুক্ত এবং সংগঠনের সামাজিক প্রশাসনের অভিজ্ঞতা সম্পন্ন। এটি দেশের প্রধানমন্ত্রীর শুরু করা নারী ক্ষমতায়ন উদ্যোগের প্রমাণ। রাজ্যসভার সাংসদ স্বাতী মালিওয়াল বলেন, আমি দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তাকে অভিনন্দন জানাতে চাই। দিল্লির মানুষ অনেক প্রত্যাশা নিয়ে তাকে নির্বাচিত করেছেন। আমি আশা করি তিনি সেই প্রত্যাশা পূরণ করবেন। কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরী বলেন, এটা দিল্লির জন্য আনন্দের বিষয়, কারণ বহু বছর পর দিল্লিতে একটি ডাবল ইঞ্জিন সরকার গঠিত হয়েছে। কংগ্রেস নেত্রী অলকা লাম্বা দিল্লির মুখ্যমন্ত্রী সম্পর্কে বলেন, দিল্লিতে কন্যা এবং মহিলাদের নিরাপত্তা একজন মহিলা মুখ্যমন্ত্রীর অগ্রাধিকার হওয়া উচিত। যদি রেখা গুপ্তা সফল হন তবে দিল্লিও সফল হবে। এর পাশাপাশি দলের অন্য মন্ত্রীরাও যেমন বিজেপি বিধায়ক পঙ্কজ সিং, কপিল মিশ্র, রবীন্দ্র ইন্দ্ররাজ সিং, মনজিন্দর সিং সিরসা, বিজেপি বিধায়ক আশিস সুদ, প্রবেশ বর্মা প্রমুখ নেতারা শপথ নিলেন আজ। দিল্লির রামলীলা ময়দানে মুখ্যমন্ত্রীর শপথ গ্রহণের সময় উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাকে স্বাগত জানাতে মঞ্চে উপস্থিত সকল নেতাকর্মীরা দাঁড়িয়ে তাকে অভ্যর্থনা জানান। এছাড়াও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ উপস্থিত ছিলেন সেখানে। ইউপির উপমুখ্যমন্ত্রী ব্রজেশ পাঠক এবং কেপি মৌর্য, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ, বিহারের উপমুখ্যমন্ত্রী বিজয় কুমার সিনহা প্রমুখ আরও অনেক রামলীলা ময়দানে জড়ো হয়েছিলেন মুখ্যমন্ত্রীকে অভ্যর্থনা জানানোর জন্য।